তে বসে আছে পাত্রের বাবা মায়ের সামনে। তেকে আংটি পরাতে এসেছেন ওনারা। পাত্রের বাবা মা মানে আরিম সাহেব এবং তের বাবা যে হোক ছোটবেলাকার বন্ধু, সাথে দুজনে বিশাল মাপের বিজনেসম্যান। আরে আমি সত্যিই খুব খুশি আর তার সাথে খুব নিশ্চিন্ত যে তে মা তোদের বাড়িতে বউ হয়ে যাবে। বউ না, আমার মেয়ের মতো থাকবে ওখানে তেমা। তোমাদের এইসব কথা পরে বললেও হবে। তেমা আমার পাশে এসে বসতো মা। তে ভদ্র মেয়ের মতো জিনের পাশে গিয়ে বসে। জিন এবার তের হাতে আংটি পরিয়ে দেয়। তেমা, আমি জানি তোমার ভার্সিটি শেষ হতে এখনো এক বছর বাকি আছে, কিন্তু তুমি চিন্তা করো না মা, আমার বাড়ি গিয়েও তুমি পড়াশোনা করতে পারবে। তুমি আমার ছোট মেয়ে জেনের মতো আরেক মেয়ের মতোই থাকবে। দূর দূর, ভাল লাগে না। আমি নিজের বিয়ের জন্য রাজি হলাম যাতে আমার পড়াশোনা করতে না হয়, ওই খটা জাঙ্কুকের হাত থেকে বাঁচতে পারি। কিন্তু এই মহিলা তো দেখি উল্টো বলে। কি হলো তেমা, কি ভাবছো? জি আন্টি। আন্টি না, আম্মু বলবে কেমন? তে হ্যাঁ সূচক মাথা নাড়ে। জেসো তে আর জেনিকে এর রুমে যেতে বলে। জেনি তের রুমে গিয়ে কানে কানে বলে, তে ভাবি, আমার ভাইয়াকে পছন্দ হয়েছে তো? মানে আসলে কি হলো ভাবি? আসলে আমি আমি তার ছবি এখনো দেখিনি। কি, তুমি এখনো ছবি দেখোনি? আচ্ছা ব্যাপার না, দুদিন পরেই তো তোমাদের বিয়ে, তারপর না হয় বাসরের সময় দেখো একেবারে। তে এবার লজ্জা পেয়ে মুচকি হাসে। থাক ভাবি, আর লজ্জা পেতে হবে না। ভাইয়া আজকে একটা কাজের জন্য আসতে পারেনি, না হলে ভাইয়াও আসতো। জি বুঝলাম। দুদিন পর ধুমধাম করে যথারীতি তের বিয়ে হয়ে যায়, কিন্তু বিয়েটা হয় পারিবারিক ভাবে। শুধুমাত্র উপস্থিত ছিল সেখানে তের ফ্যামিলি আর পাত্রের ফ্যামিলি। তে এখন তার বাসঘরে বসে আছে, এখনো সে বরকে দেখেইনি। খুব আগ্রহ নিয়ে তাকিয়ে আছে দরজার দিকে। এমন সময় দরজায় আওয়াজ হতে মাথা নামিয়ে নেয় তে। কেমন যেন লজ্জা লাগছে তের। কতক্ষণ আর এভাবে বসে থাকবে, যাও ফ্রেশ হয়ে এসো। পরিচিত কণ্ঠস্বর শুনে তে চোখ তুলে তাকাতে চক্ষুতে চড়ক গাছ হয়ে যায় তে। এই কি, আপনি এখানে কেন? আমার বর কোথায়? সে যদি দেখে আমার বাসঘরে অন্য পরপুরুষ তাহলেই রাগ করবে। আপনি নিশ্চয়ই বিয়ে খেতে এসেছিলেন তাই না? কিন্তু আপনাকে তো আমার আব্বু দাওয়াত দেয়নি, তাহলে আপনি? জাস্ট শাট আপ, বাচাল মেয়ে একটা। এই শোনো, একদম ধমক দেবেন না, এটা আমার জামাইয়ের রুম। আমার জামাইকে একদিন আমি বলে দেবো আপনি আমাকে। আচ্ছা তাই নাকি? তো কি বলবে শুনি? আপনাকে কেন বলবো? আপনার নামে বিচার দেবো আমি জামাইয়ের কাছে। আমি তো তোমার একমাত্র জামাই, কি বিচার দেবে বলো শুনি? এই আর কি করছেন আমার সাথে? আম্মু, আম্মু গো।
এই তুমি চেল্লাচ্ছ কেন? লোকে কি বলবে? আর আমার আম্মুকে ডাকছো কেন? তার মানে আপনি সত্যি সত্যি আমার জামাই? না, এটা হতে পারে না। এটাই সত্যি। যাও এখন ফ্রেশ হয়ে এসো। তে আর কোনো কথা না বলে ফ্রেশ হতে চলে যায়। এই ভারী লেহেঙ্গা পরে আর থাকা যাচ্ছে না, তাই হালকা একটা থ্রি পিস পরে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। তুমি বিছানায় শুয়ে পড়ো, আমি সোফাতে শুয়ে পড়বো। তে এখনো শখের মধ্যেই আছে, তাই আর কোনো কথা না বলে শুয়ে পড়ে। যেখানে বাগির ভাই সেখানে তো আমার জন্য আমাবস্যা রাত্রি হয়ে গেল। এখন আমার কি হবে? এই খাটাসটার সাথে সারা জীবন থাকতে হবে নাকি? ইম্পসিবল। কোনো কিছু ইম্পসিবল না, তোমাকে আমার সাথেই থাকতে হবে, তুমি চাও আর না চাও। তে একবার জাঙ্কুকের দিকে তাকাই, দেখি জাঙ্কুক চোখ বন্ধ করে শুয়ে আছে। এই আমি কি ভুল শুনলাম নাকি? হবে হয়তো, উনি আমার কথা কি করেই বা শুনতে পাবেন। না, এটা আজাইরা পেঁচাল ভেবে লাভ নেই। ঘুমায়, খুব ক্লান্ত লাগছে। সকালে জাঙ্কুক ঘুম থেকে উঠে বিছানার দিকে তাকিয়ে থমকে যায়। এ যেন এক পরী শুয়ে রয়েছে। জানালা দিয়ে সকালে স্নিগ্ধ আলো এসে পড়ছে তের মুখে। জাঙ্কুক তের কাছে এগিয়ে গিয়ে মেঝেতে বসে, মাথায় আলতো হাত বুলিয়ে ভালোবাসার পরশ দেয় গালে। আমার পিচ্চি বউ, ভালোবাসি। এই বলেই জাঙ্কুক ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসেও দেখে তে তখনও ঘুমাচ্ছে। তে, এই তে, ওটা ভার্সিটিতে যাবে তো? আর একটু ঘুমাতে দিন না স্যার। না, আর কোনো ঘুম না, ভার্সিটিতে যাবে, ওঠো এক্ষুনি। এ বলে জাঙ্কুক নিচে চলে যায় তেকে উঠিয়ে দিয়ে। সারা জীবনটা আমার তেনা তেনা করে দিল, ভার্সিটিতেও আবার এখন ঘরেও। কই ভাবলাম বিয়ে করবো, সংসার করবো, বরকে আদর করবো, তা না, বর বিয়ের পর দিন ভার্সিটিতে যেতে বলে, তোর ভালো হবে না দেখিস। এর আগে গজগজ করতে করতে ফ্রেশ হয়ে নিচে চলে যায়। জাঙ্কুক, তোদের বিয়ের পরের দিন আজ, আর তুই নিজেও ভার্সিটিতে যাবি আর তেকেও পাঠাবি। তোকে আমি সাথে ছাগলের বাচ্চা বলি নাকি? তোর বাবাও যেমন পাঠা, তুইও তেমন পাঠা। আর জিন ছেলেমেয়েদের সামনে এরকম করছো কেন? আর এর মাঝে আমাকেও বা টানছো কেন? এই তুমি চুপ থাকো তো, সারা জীবন তো চুপ করেই রেখে দিলে। কি বললা তুমি? কই কিছু না তো। আম্মু আমার খাওয়া শেষ, আমি আসছি। এই আসছি মানে কি? হ্যাঁ, খরগোশের বাচ্চা তেকে নিয়ে যা। ওকে অন্য গাড়িতে আসতে বলো। আমাদের বিয়ের ব্যাপারে ভার্সিটির কাউকে জানাতে চাচ্ছি না, তাহলে তে প্রবলেমে পড়বে। সমস্যা আমার না, সমস্যা আমার না আপনার। ভার্সিটিতে কত মেয়ে আপনার পেছনে ঘুরঘুর করে, আপনি তো ভালো লাগে, ওইগুলো তো আমি বুঝি নাকি? এক মিনিট, আমি তো ভাবছি কেন আপনার ব্যাপারে, দূর ভালো লাগে না, যাই ভার্সিটিতে যাই। কি রে তে, কাল এলি না কেন? বিয়ে ছিল আমার। ইয়ার্কি মারার জায়গা পাস না না? সত্যি কথা বললাম আর ইয়ার্কি ভাবলি? পারিবারিক ভাবে বিয়েটা হয়েছে, কেউ জানে না, কাউকে বলিনি রে, আর তুইও কাউকে বলিস না। কি? কার সাথে বিয়ে হলো তোর? একটা খাটাস খরগোশের বাচ্চার সাথে। মানে?
মানে আমাদের ভার্সিটি কেমিস্ট্রি টিচার জাংকুক স্যারের সাথে। হোয়াট? উনি তো তোকে দেখলেই রেগে যান। তো কি আর বলবো, কাল বিয়ে হলো আর আজ ভার্সিটিতে পাঠালো। কোথায় আমি ভাবলাম হ্যাঁ বলে দিই, তাহলে আর পড়াশোনা করতে হবে না। আচ্ছা চল, এখনই ওনারই ক্লাস আছে, লেট হলে কিন্তু আর ঢুকতে দেবে না। তে আর জিমিন চলে যায় ক্লাসরুমে। জাংকুক ক্লাসরুমে ঢুকতে পুরো ক্লাসের মেয়েগুলো হা করে তাকিয়ে আছে জাংকুকের দিকে। উফ, স্যারকে কি লাগছে, নীল শার্ট, ব্ল্যাক প্যান্ট, আবার হাতে ফোল্ড করা হাতা, কি সুন্দর লাগছে। ইস, স্যারকে যদি বিয়ে করতে পারতাম। হ্যাঁ রে, তোর সাথে স্যারকে খুব মানাবে। বলছিস? তাহলে আজকে ভাইয়াকে বলবো। কিন্তু স্যার যদি বিবাহিত হন? না না, বিয়ে হলে তো স্যারের হাতে এঙ্গেজমেন্টের রিং পরা থাকতো, সেটা তো নেই। তে তো রাগে ফুসছে, কেন এত রাগ হচ্ছে তে জানে না। জিমিন তো চুপ করে মিটিমিটি হাসছে। শালা পচা পাটা, হাতের রিংটাও খুলে দিছে, আমি খুলে দেবো দেখ। খুব অবিবাহিত সাজা শখ তাই না? এবার দেখাবো মজা, বাড়ি চল একবার। এই যে মিস তেইহং, আপনি কি শুনতে পাচ্ছেন না? আপনার নাম ডাকা হচ্ছে আর আপনি বসে আছেন। তের এবার রাগ দেখে কি জাংকুকের এমন কথায় তের রাগের মধ্যে আগুনে ঘি ঢালার মতো কাজ করলো। ক্লাস শেষ হতে তে হন হন করে বেরিয়ে যায়, পিছন পিছন জিমিন আর ইয়োনো বেরিয়ে যায়। এই মাঠের পাশে একটা গাছের নিচে গিয়ে বসে। এই তে দেখ, এখন রাগ দেখাস না, ইয়োনো আছে, তাছাড়া এখানে অনেক ক্লাসের মেয়েরাও আছে। আছে তো, আমি কি করব?
তুমি কি করবে মানে? আমাকে বিয়ে করবে?
এই তুই চুপ থাক অসভ্য পয়লা ইউনুর বাচ্চা।
না তে, আমি চুপ থাকবো না। এটাই আমাদের লাস্ট ইয়ার এই ভার্সিটির, তাই আজ আমি তোকে প্রপোজ করব।
ইউনো এবার পাশের কাঠগোলাপের গাছ থেকে এক গুচ্ছ কাঠগোলাপ নিয়ে তের সামনে হাঁটু ভাঁজ করে বসে। মাঠের চারিপাশে ভিড় জমে গিয়েছে। জাংকুক দোতলা ব্যালকনি দিয়ে যাওয়ার সময় এই দৃশ্য দেখে থমকে যায়। রাগে শরীর কাঁপছে জাংকুকের, চোখ লাল হয়ে মাথার রগ ফুলে গেছে।
তে, I love you, will you be my girlfriend?
তে রেগে গিয়ে না বলতে যাবে এমন সময় চোখ যায় জাংকুকের দিকে। বাঁকা হেসে ইউনোর দিকে ঘুরে তাকায়। তে ইউনোর হাত থেকে ফুলটা নিতেই জাংকুক রাগে গজগজ করতে করতে টিচার্স রুমে নিজের কেবিনে চলে যায়। উনুর বাচ্চা উনু, আমি এইসব প্রেমের চক্করে পড়বো না। জিমিন, চল তো এখান থেকে। তে ক্লাসে চলে যায়। জিমিনও গিয়ে তের পাশে বসে। অন্য পাশে ইউনো এসে ধপ করে বসে যায়। এই ক্লাসটা যে স্যার নেবে সেই স্যার আসেনি বলে জাংকুক প্র্যাকটিক্যালের ব্যাপারে ক্লাস নিতে আসবে।
তে রাগ করিস না, আমি এমনিতেই আর কি করছিলাম।
আচ্ছা, আমি রেগেছিলাম অন্য কারণে, আর আমি কিছু মনে করিনি। এর মাঝে জাংকুক ক্লাসরুমে এসে উপস্থিত হয়। এসে ইউনো আর তেকে পাশাপাশি দেখে আরো বেশি রেগে যায়। অন্যদিকে তে আর ইউনো খেয়ালই করেনি জাংকুক ক্লাসরুমে এসেছে।
হে ইউ, তোমরা দুজন স্ট্যান্ড আপ।
তে আর ইউনো উঠে দাঁড়ায়।
ক্লাসে যে স্যার এলে উঠে দাঁড়াতে হয় এটুকু ম্যানার্স নেই। বেরিয়ে যাও আমার ক্লাস থেকে, ম্যানার্স শিখে তারপর আসবে কালকে ক্লাসে।
তে রাগ দেখিয়ে ক্লাস থেকে বেরিয়ে যায় আর বাড়ি চলে যায়। কি রে, এত তাড়াতাড়ি বাড়ি গেলি যে? আমিও তোমার ছেলে আমাকে ক্লাস থেকে বের করে দিয়েছে। কি, এই খরগোশের বাচ্চা এত সাহস! আজ আসুক, তুই রুমে গিয়ে ফ্রেশ হয়ে বস, আমি খাবার পাঠাচ্ছি, খেয়ে পর রেস্ট নিবি। ঘুমের মাঝেই দরজায় নক হতে তে ঢুলু ঢুলু চোখে রুমের দরজা খুলে দেয়। জাঙ্কুক হন হন করে রুমে ঢুকে তেকে দেওয়ালের সাথে চেপে ধরে। তের ঘুম বারান্দা দিয়ে পালিয়েছে। লাগছে তো, ছাড়ুন না।
এখন লাগছে তাই না? অন্যের প্রপোজাল অ্যাকসেপ্ট করার আগে মনে ছিল না?
কেন? আপনি তো ভার্সিটিতে আমার হাজবেন্ড না? জাঙ্কুকের এবার চোখ যায় তের আঙুলের দিকে।
তোমার হাতের রিংটা কোথায়?
ব্যাগে।
ওটা ব্যাগে রাখার জন্য আমার পরিয়ে এসেছিল তোমায়? Damn it.
আপনার হাতের রিংটা কোথায়? জাঙ্কুক কিছুক্ষণ তের দিকে বাঁকা চোখে তাকায়, তারপর শার্টের ওপরে তিনটি বোতাম খোলে। 4 নাম্বারটা খুলবে তখন তে চিল্লিয়ে ওঠে, এ কি আপনি জামা খুলছেন কেন আমার সামনে?
কেন? এখন তো আমি তোমার হাজবেন্ড, এই রুমটাও আমার, সামনে থাকা বউটাও আমার, তাহলে প্রবলেম কোথায়? বউয়ের সামনে লজ্জা পেতে আছে নাকি?
এবার এক দৃষ্টিতে তাকায় জাঙ্কুকের দিকে। জাঙ্কুক তের কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলে,
এভাবে তাকিও না গো বউ, তোমার বরের চেয়ে তোমার নজর লেগে যাবে। এই দেখো, আমি গলায় চেন দিয়ে আংটিটা পরেই ছিলাম, তোমার মতো খুলে ফেলিনি। এবার বলো কেন অ্যাকসেপ্ট করেছো? খুব মজা লাগছিল না প্রপোজাল পেতে?
আমি প্রপোজাল অ্যাকসেপ্ট করিনি, ইউনো মজা করছিল। আপনি আমার সাথে আর কোনো কথা বলবেন না। যে মেয়েটা আপনাকে বিয়ে করার স্বপ্ন দেখছে তাকে বিয়ে করুন আপনি। এই বলে তে চলে যায়। জাঙ্কুক ক্যাবলার মতো তাকিয়ে আছে এখনো তে যাওয়ার পানে। জাঙ্কুক এবার তের কাছে এগিয়ে যায়।
তে আমাকে রাগ দেখিয়ে লাভ নেই, পড়তে বসো, হাতের আংটিটা পরে ফেলো। তোমার কেমিস্ট্রির অবস্থা খুব খারাপ, পাশ করতে পারবে কিনা সন্দেহ আছে। আমি চাই না কেউ বলুক আমার বউ পাশ করেনি, ফেল করেছে।
কি এখন পড়তে বসতে হবে? প্লিজ আজকে ছেড়ে দিন না, আজ তো বিয়ের পর দিন বলুন।
তো বিয়ের পর দিন তো কি হয়েছে?
প্লিজ থাক না।
না, আজ থেকেই পড়াবো তোমাকে আমি।
জাঙ্কুক দেখে পড়াচ্ছে, তে এক ধ্যানে তাকিয়ে আছে জাঙ্কুকের দিকে। হ্যাঁ, এটাই ভার্সিটির ক্রাশ আর তার একান্ত ব্যক্তিগত পুরুষ। তে এবার একটু একটু করে জাঙ্কুকের প্রেমে পড়তে শুরু করেছে। তে তো এখন এটা ভাবছে, একটা হ্যান্ডসাম ছেলে হয় কি করে, কি নিখুঁত।
আমার দিকে না তাকিয়ে পড়ায় মন দাও।
আমি তো আপনাতেই মন দিয়ে ফেলেছি একটু একটু করে। করে মাঝে এই কথাটা বলে তে নিজের মাথায় চাটি মারে। কি বলে ফেললো এটা ও?
বেশি দিলে আমি কন্ট্রোল করতে পারবো না, তখন তুমি আমায় সামলাতে পারবে না।
কি?
কিছু না, পড়ার দিকে তাকাও।
পেরিয়ে গেছে কিছুদিন। তে আর জিমিন হঠাৎ করে মাঠের পাশ দিয়ে হাঁটছিল। ঠিক তখনই লিজা আর আয়ু এসে তেদের সামনে দাঁড়ায়। আর আয়ু কোনো কথা না বলে তেকে হাট করে একটা চড় মেরে দেয়। খুব সাহস তাই না তোর আমার জাংকুকের দিকে তাকানোর? আমি ভাইয়াকে বলেছি আর কিছুদিনের মধ্যেই জাংকুককে জানি আমরা বিয়ে করব। আমি যেন বেশি কথা বলতে না দেখি তোকে জাংকুকের সাথে। তে তো এখনো হাঁ করে তাকিয়ে আছে। জিমিন এবার বলতে নেয়,
দেখ আয়ু, সবকিছুর একটা লিমিট থাকে। জাংকুক স্যার তেকে কেবিনে ডাকলে সেটা তের দোষ কোথায়? যা বলা জাংকুক স্যারকে গিয়ে বল।
আমার জাংকুকের কোনো ভুল হতেই পারে না, কিন্তু এই মেয়েকে আমি বিশ্বাস করি না। গায়ে পড়া মেয়ে একটা অসভ্য নোংরা মেয়ে। শুনে রাখ, জাংকুকের ধারে পাশেও যেন আমি তোকে না দেখি। এই বলে আয়ু আর লিসা সেখান থেকে হাসতে হাসতে চলে যায়। তেও আর কোনো ক্লাস না করে কাঁদতে কাঁদতে ভার্সিটি থেকে বেরিয়ে গিয়ে বাড়িতে পৌঁছে যায়। আর রুমে গিয়ে দরজা লাগিয়ে আবারও কাঁদতে থাকে। জাংকুক ক্লাসরুমে এসে দেখে তে নেই, কিন্তু আজ তো তে ভার্সিটিতে এসেছে, তাহলে মেয়েটা গেল কোথায়? ক্লাস আবার ফাঁকি দিচ্ছে না তো?
জিমিন, তুমি আমার সাথে দেখা করবে কেবিনে এই ক্লাসের পর, এক্সামের ব্যাপারে কথা আছে।
জি স্যার। জাংকুকের সামনে দাঁড়িয়ে আছে জিমিন। জাংকুক অসম্ভব রেগে গেছে জিমিনের কাছ থেকে সমস্তটা শুনে।
ঠিক আছে, তুমি ক্লাসে যাও আর সবাইকে বলে দিও আজকে প্র্যাকটিক্যাল নিতে পারবো না, কাল এক্সট্রা ক্লাসে ক্লাসটা করিয়ে দেবো।
Okay sir. Jungkook বাড়িতে যেতেই দরজা খুলে দিল মিসেস সিং। তেমার কি হয়েছে রে? কান্না করতে করতে সেই যে রুমে গেল আর তো বেরায় না, কত ডাকলাম খেতেও এলো না।
আচ্ছা আমি দেখছি, তুমি আমাকে আর তেকে খাবার দিয়ে দাও।
জিন সমস্তটা গুছিয়ে দিতেই জাংকুক সব নিয়ে নিজের রুমে চলে যায়।
এই দরজা খোলো তে, I said open the door, না হলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
তে দরজা খুলে দেয়। বিছানায় গিয়ে এখনো বসে ফোপাচ্ছে। জাংকুকের বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। কেঁদে কেঁদে চোখ মুখ লাল হয়ে গেছে তে। বর্ষাকালে পাঁচ আঙুলের দাগ স্পষ্ট। খুব রাগ ওঠে ওই আয়ুর ওপর। জাংকুক আবারও নিজেকে শান্ত করে তের পাশে গিয়ে বসে।
তে।
জাংকুকের আদুরে কণ্ঠ শুনে তে নিজেকে সামলাতে না পেরে জাংকুকের বুকের ওপর ঝাঁপিয়ে পড়ে কাঁদতে থাকে। আমি খুব খারাপ মেয়ে তাই না? কিন্তু আমি তো আমার স্বামী অন্য পর পুরুষকে তো দেখি না বলুন। এই যে কাউকে বলতে পারবো না। আপনি বরং আমাকে অন্য ভার্সিটিতে ট্রান্সফার করার ব্যবস্থা করুন। আমি এমন কথা আর শুনতে পারবো না স্যার, বিশ্বাস করুন। ওখানে সবাই তো সবার ক্লাসটা আপনি বলুন।
তে আবারও ফুপিয়ে কেঁদে ওঠে।
তে শান্ত হও প্লিজ, তে কেঁদো না, আমার বুকে আগুন ধরিও না তে, এই জ্বালা যে আমি নিতে পারছি না।
আপনি প্লিজ ব্যবস্থা করুন, আমাকে কালকে যেন টিসি সার্টিফিকেট দেওয়া হয়, আমি অন্য অন্য ভার্সিটিতে যাব।
আচ্ছা দেখা যাবে, এখন খেয়ে নাও, আর কান্না করো না।
জাংকুক এবার তে কপালে চুমু দেয়। পরদিন ভার্সিটিতে আয়ু আর লিজা দাঁড়িয়ে আছে মাঠের একধারে, অপেক্ষায় আছে তে আসার। এক পর্যায়ে তে এসে উপস্থিত হয়। শান্ত হয়ে আছে আজ মেয়েটা। ক্লাসে না গিয়ে অফিস রুমের দিকে পা বাড়াবে, এমন সময় আয়ু এসে দাঁড়ায় তের সামনে। হাতে টিসি সার্টিফিকেটটা তুলে তেকে দেখায়। তুই নিশ্চয়ই আমার জাংকুককে অন্য কিছু বুঝিয়েছিস তাই না? তুই ভালো করলি না এটা, তোর মতো অসভ্য মেয়ে আমি দুটো দেখিনি। এই বলে আবারও হাত তুলে মারতে যাবে, তার আগে জাংকুক এসে আয়ের হাতটা ধরে। এতক্ষণ ভার্সিটির মাঠে প্রচুর স্টুডেন্টের ভিড় জমেছে। দেখো না জাংকুক, এই মেয়েটা।
ফার্স্ট অফ অল জাংকুক না, আমি তোমার স্যার হই, সো বিহেভ ইয়োরসেলফ। আর সেকেন্ড, এ আমার ওয়াইফ, সো ওকে কিছু বললে আমি টলারেট করব ভাবলে কি করে? এটা তোমার যোগ্য শাস্তি। আর কি যেন বলছিলে, আমাকে বিয়ে করবে বলে তোমার ভাইয়াকে বলেছো? আচ্ছা বলতেই পারো, কিন্তু তারপর তোমার ভাইয়ার বিজনেসটা থাকবে তো?
আয়ু আবার জাংকুকের কথায় চমকে ওঠে। মানে?
মানে এটাই যে তোমার ভাইয়ার সাথে আমাদের আর তেদের কোম্পানি ডিল হয়েছে, সেটা ক্যান্সেল হয়ে গেলে বোঝাই তো।
তে হাঁ করে সব শুনছিল। ভালোবাসার মানুষ তার হয়ে কথা বলল, কিন্তু জাংকুক কি আদৌ তাকে ভালোবাসে?
তে ক্লাসে যাও, আর আপনারা ক্লাসে যান, এখানে কি? হ্যাঁ
সবাই ভয়ে এবার ক্লাসে চলে যায়। সব মেয়েদের মন ভেঙেছে আজ। জাংকুকও চলে যায় নিজের কেবিনে। আয়ু রাগী চোখে তের দিকে তাকিয়ে আছে। ক্লাসে না গিয়ে আয়ু চলে যায় নিজের বাসায়। ভাইয়া, ভাইয়া কোথায় তুমি?
কি হয়েছে আয়ু, কাঁদছিস কেন? কেউ কিছু বলেছে তোকে? একবার শুধু নামটা বলে দেখ, তারপর আমি কি করি।
ভাইয়া আমি ভার্সিটির জাংকুক স্যারকে ভালোবাসি, কিন্তু আজ উনি নাকি বলেন যে তে ওনার বউ। আমার জাংকুককে চাই ভাইয়া।
জাংকুক মানে RM এর ছেলে না? আর তে বলতে জেহবের মেয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
পেয়েছি।
কি ভাইয়া?
ওই RM আর জেহবের কোম্পানির দিকে আমার বরাবর লোভ আছে। ওদের কোম্পানির সাথে ডিল করার পর থেকেই ওদের দুর্বল জায়গা খুঁজে পেয়েছি। এবার ওই RM আর জেহবকে আমি দেখে নেব।
বা ভাইয়া, কিন্তু হ্যাঁ, আমার জাংকুকের যেন কোনো ক্ষতি না হয়। এবার তুমি তের যা ইচ্ছে করতে পারো।
আমার বোন কিছু চেয়েছে আর সেটা আমি এনে দেবো না তাই কি হয় নাকি? কিন্তু কিছুদিন পর, এখন অফিসের প্রেশার আছে বুঝলি।
দেখতে দেখতে পেরিয়ে গেছে অনেকগুলো দিন। আজ তের লাস্ট পরীক্ষা, আর সেটাও শেষ হয়ে গেছে কিছুক্ষণ আগে। তাই তে সবার সাথে গল্প করছে ভার্সিটির মাঠে। জাংকুকের কাজ শেষ হলে তবে জাংকুকের সাথে বাড়ি যাবে। আয়ুর অনেক আবদার শুনে বুগাম আজকে তার নিজের বোনকে আনতে এসেছে ভার্সিটি থেকে। কিন্তু তখনই বুগামের চোখ আটকে যায় এক সুন্দর পরীর দিকে। বুগাম এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তখন আয়ু আসে সেখানে। কাকে দেখছো ভাইয়া?
ওই যে দূরে মাঠের কাছে দাঁড়িয়ে রয়েছে মেয়েটা, পেস্তা কালারের থ্রি পিসে। ওকে।
আয়ু সেদিকে তাকিয়ে রাগি চোখে তাকায় নিজের ভাইয়ের দিকে। ভাইয়া ওটাই তে, ওর জন্যই জাংকুক আমার সাথে অমন ব্যবহার করেছিল,
কিন্তু ওকে আমার চাই। আচ্ছা বোন, তুই অন্য গাড়িতে বা সিএনজিতে চলে যা বাসায়, আমি ওই পাখিকে খাঁচায় বন্দি করি। বেশি দেরি করলে আবার যদি উড়ে যায়।
আয়ু নিজের ভাইয়ের কথার মানে বুঝতে পেরে সেখান থেকে চলে যায়। বোগাম একজনকে দিয়ে ডেকে পাঠায় তেকে। তেভাবে হয়তো জাংকুক ডাকছে, তাই ওর বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসে ভার্সিটির গেটের বাইরে। গেটের বাইরে পা রেখেছে তখনই একটা ব্ল্যাক কার তের সামনে এসে দাঁড়িয়ে তেকে কিডন্যাপ করে নেয়। বেশ কিছুক্ষণ পর জাংকুক আসে জিমিনের সামনে।
জিমি, তোমরা এখানে রয়েছো, তে কোথায়?
তে কোথায় মানে? একটু আগে তো আপনিই ডেকেছিলেন, তে তো সেই জন্য ভার্সিটি থেকে বেরিয়ে গেছে প্রায় অনেকক্ষণ আগে।
কি? আমি কখন তেকে ডাকলাম?
জাংকুক এবার তের ফোনে ডায়াল করে, কিন্তু ফোন সুইচ অফ। রাগে জাংকুকের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, সাথে ভয়ও হচ্ছে। জাংকুক এক দৌড়ে চলে যায় কলেজের গার্ডের রুমে, যেখানে সিসিটিভি ফুটেজ দেখা যায়। জাংকুক সিসিটিভি ফুটেজ চেক করে দেখে একটা ব্ল্যাক কার তেকে তুলে নিয়ে যাচ্ছে, আর ওই কারের নাম্বারটাও জাংকুক নোট করে নেয়। আর সেই ফুটেজের কিছুক্ষণ আগের ফুটেজে দেখে বুগাম দাঁড়িয়ে আছে ভার্সিটির গেটের ওখানে, যার সাথে আয়ু কথা বলছিল। জাংকুক এবার গাড়ির নাম্বার ট্রেস করে দেখে গাড়িটা জঙ্গলের দিকে একটা বাংলোর কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক এবার এক মিনিটের সময় নষ্ট না করে ভার্সিটি থেকে বেরোনোর সময় আরেম সাহেব আর চেহবকে ফোন দিয়ে বলে দেয় এক্ষুনি বুগামের ইন্ডাস্ট্রির সাথে সব ডিল ক্যান্সেল করে দিতে। তারপর স্পিডে গাড়ি চালিয়ে চলে যায় সেই লোকেশনে। তে একটা রুমে ছটফট করছে, ওকে বেঁধে রাখা হয়েছে। এমন সময় রুমে আসে বুগাম।
কি তে পাখি, কষ্ট হচ্ছে বুঝি? কেউ আসবে না এখানে, কেউ না, শুধু তুমি আর আমি, বুঝোই তো।
তে কান্না করছে। বুগাম এবার তের মুখের বাঁধনটা খুলে দেয়। কে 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 আপনি?
সেটা তোমার না জানলেও চলবে।
আপনি আমাকে ধরে নিয়ে এসেছেন কেন?
এখনো বোঝনি? এত বোকা তুমি। তোমাকে একদিনের জন্য, না না, এক রাতের জন্য আমার নিজের করে চাই।
না, এমনটা করবেন না প্লিজ।
তোমার কথা শোনার জন্য তুমি ধরে এনেছি নাকি?
ছেড়ে দিন না প্লিজ, আমাকে ছেড়ে দিন। বুগাম এবার তের কোনো কথা না শুনে
শুনে তের উপর ঝাঁপিয়ে পড়ে। হঠাৎ দরজায় বিকট আওয়াজ হয়। বোগাম দেখে সেখানে জাংকুক দাঁড়িয়ে। তে অলরেডি জ্ঞান হারিয়ে ফেলেছে কান্না করতে করতে। জাংকুক এবার বোগামকে তুলে মারতে শুরু করে। এক পর্যায়ে জাংকুক বোগামকে ছেড়ে দিয়ে জাংকুক তেকে নিয়ে হসপিটালে যায়। বেশ কিছুক্ষণ পর বোগামের ম্যানেজার আর কিছু বডিগার্ড আসে। বোগামকে এটাও জানানো হয় যে তার সাথে জেহোপ আর আরএম সমস্ত ডিল ক্যান্সেল করেছে। অন্যদিকে তের জ্ঞান ফিরলেও আবারও তাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। আর ডাক্তারও জানিয়ে যায় যে তে এখন ট্রমার মধ্যে আছে, ওকে যেন ভালোভাবে দেখাশোনা করে আদর যত্ন করে রাখা হয়। এর মাঝে জিন, আরএম, জেহোপ, জিসো, জেনি, জিমি, নিয়নো সবাই তেকে দেখে গিয়েছে। পেরিয়ে গেছে প্রায় 3 মাস। তে এখন ট্রমা থেকেও বেরিয়ে এসছে। জিন, আরএম আর বিশেষ করে জাংকুকের ভালোবাসা আর যত্নে তে এখন অনেক সুস্থ। আরএম সাহেব আর মিসেস জিনের অনুরোধে তে জাংকুক দুজনেই এসেছে সিলেট ঘুরতে। রাতে মৃদু হাওয়া বইছে, ঝিঝি পোকার ডাক আর চাঁদের স্নিগ্ধ আলোয় অদ্ভুত সৌন্দর্য পরিবেশে। তে জাংকুকের দেওয়া সাদা রঙের শিফনের শাড়ি পরেছে। জাংকুক বাইরে গিয়েছিল সাদা বেলি ফুলের মালা আনতে। রুমের দরজা খুলে বারান্দায় এক সিদ্ধ রমণীকে দেখে বুকের বাঁ পাশে হাত রাখে জাংকুক। মুগ্ধ হয়ে তাকিয়ে আছে তের দিকে। ধীর পায়ে তের কাছে এগিয়ে গিয়ে তের মাথায় বেলি ফুলের মালা গেঁথে দেয়। তারপর তেকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে। কেঁপে ওঠে তে। আজ কোনো বাধাই আসতে দেবে না তাদের মাঝে। নিজেকে পরিপূর্ণ লাগছে তের। জাংকুক মৌন সম্মতি পেয়ে তেকে কোলে তুলে নেয়, সাবধানে বিছানায় বসিয়ে দেয়। আজ নিজেকে আর কন্ট্রোল করতে পারবো না আমি তে। তোমাকে প্রথম যেদিন ভার্সিটিতে দেখি সেদিন থেকেই মনে মনে তোমাকে আমি আমার করে ফেলি। তারপর একদিন আম্মু আব্বু যাই তোমাদের বাড়িতে, কিন্তু আমি যাই না। কেন জানো? কারণ আমায় দেখলে তুমি বিয়েতে না করে দিতে। ভালোবাসিতে সেই প্রথম থেকেই তুমি আমার, আমার পিচ্চি বউ তুমি। এবার জাংকুক আস্তে আস্তে তের শাড়ির পিন খুলতে শুরু করে আর তেকে অজস্রভাবে কিস করতে শুরু করে। দুষ্ট কলিজা পাখিরা, এবার বাকিটা তোমরা নিজেরাই ভেবে নাও।